আপনাদেরকে একটা ছোট্ট ঘটনার দিকে নিয়ে যাই, আপনারা বুঝতে পারবেন আল্লাহ কেমনে মাফ করে দেয়।
ছোট্ট ঘটনার দিকে নিয়ে যাই, বুঝতে পারবেন আল্লাহ কেমনে মাফ করে দেয়।
এই দুনিয়ার জমিনে রাসূল পাক তখন পর্যন্ত দুনিয়ার জমিনে জিন্দা, মসজিদে নববীতে ফজরের সালাতের ইমামতি করেছেন।
ইমামতি করেছে
রাসূল পাকের মুসল্লি আর মুক্তাদি হলেন আবু বকর, ওমর, উসমান, আলী।
আবু বকর, ওমর, উসমান, আলী।
রাসূল পাক নামাজের ইমামতি করলেন।
পাক নামাজের ইমামতি করলেন।
নামাজের পরে সকল মুসল্লিরা যখন বাড়িতে পৌঁছে গেল, হযরত ওমর ওখানে ছিলেন, তিনিও বাড়িতে পৌঁছে গেলেন।
নামাজের পরে সকল মুসল্লিরা যখন বাড়িতে পৌঁছে গেল, হযরত ওমর ওখানে ছিলেন, তিনিও বাড়িতে পৌঁছে গেলেন।
নাস্তা সারলেন, সব শেষ করে চিন্তা করলেন আল্লাহ রসুলের দরবারে চলে যাই, হয়তোবা আরো কোন জিনিস জানতে পারবো। এই নিয়ত করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের বাড়ির দিকে ছুটতে লাগলেন।
পাকের বাড়ির দিকে ছুটতে লাগলেন।
কিছু দূর যাওয়ার পরে চৌরাস্তার মোড়ে গিয়ে দেখে একটা জোয়ান সেজদায় পড়ে পড়ে কান্না করে।
কিছু দূর যাওয়ার পরে চৌরাস্তার মোড়ে গিয়ে দেখে সেজদায় পড়ে পড়ে কান্না করে।
চৌরাস্তার মোড়ে গিয়ে দেখে একটা যুবক সেজদার মধ্যে পড়ে পড়ে কান্না করে। আমার বন্ধুগণ, কান্না করতে করতে তার চোখের পানিতে গাল ভিজে, দাড়ি ভিজে যায়।
কান্না করতে করতে তার চোখের পানিতে গাল ভিজে, দাড়ি ভিজে যায়।
আমার ভাইরা, এমন একটা অবস্থা হয়েছে, তার পানিতে যেন মাটি পর্যন্ত ভিজে যায়।
আমার ভাইরা, এমন একটা অবস্থা হয়েছে, পানিতে যেন মাটি পর্যন্ত ভিজে যায়।
হযরত ওমর ওখানে দাঁড়িয়ে গেলেন। ওমর তো শক্ত দিলের মানুষ। রাসূল পাক বলেছেন, আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। ওমর তো শক্ত দিলের মানুষ, চাইলেই চোখ থেকে পানি আসে না, কারো প্রতি নরম দিল হয় না।
তো শক্ত দিলের মানুষ, চাইলে চোখ থেকে পানি আসে না, কারো প্রতি নরম দিল হয় না।
আমার এই যুবকের কান্না দেখে নিজে আর নিজেকে সামলিয়ে রাখতে পারলেন না, তিনিও চোখের পানি ছেড়ে দিয়েছে।
চোখের পানি ছেড়ে দিয়েছে।
যুবকটাকে ডাক দিয়ে বলছেন, বাবা বলো না, তুমি এভাবে কান্না করো কারণ কি?
যুবকটাকে ডাক দিয়ে বলছেন, বাবা বলো না, তুমি এভাবে কান্না করো কারণ কি?
যুবকের চেহারা বড় সুন্দর, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আমার আমি কান্না করি, পৃথিবীতে আমার মতো বড় অপরাধী আর নাই।
যুবকের চেহারা বড় সুন্দর, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আমি কান্না করি, পৃথিবীতে আমার মতো বড় অপরাধী আর নাই, এত বড় অপরাধ দুনিয়ার জমিনে করেছি,
এত বড় অপরাধ দুনিয়ার জমিনে করেছি, আমার মন বলছে আমার অপরাধগুলা ক্ষমা হবে না।
আমার মন বলছে আমার অপরাধগুলা ক্ষমা হবে না।
তারিখে ইবনে জারির তাবারিতে লিখে, আল্লামা জুলফিকার নকশবন্দি খুতুবাতে জুলফিকারে চমৎকার করে লম্বা করে ঘটনা নিয়ে এসেছেন।
করে ঘটনা নিয়ে এসেছেন।
হযরত ওমর তখন নিজের চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়া বলছেন, যুবক তুমি কি অপরাধ করেছো, তোমার জন্য আমি কি করতে পারি বলো?
তখন নিজের চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়া বলছেন, যুবক তুমি কি অপরাধ করেছো, তোমার জন্য আমি কি করতে পারি বলো?
যুবক বলছে, ওমর আমি জানি আপনি আমার জন্য কিছুই করতে পারবেন না।
যুবক বলছে, আমি জানি আপনি আমার জন্য কিছুই করতে পারবেন না।
যুবক এবার ডাক দিয়ে বলছে, ওমর তুমি একটা কাজ করতে পারো, তুমি আমাকে নিয়ে সরকারে কায়নাতের দরবারে রহমতের নবীর দরবারে তুমি আমাকে নিয়ে যেতে পারো।
তুমি আমাকে নিয়ে যেতে পারো।
এখন পর্যন্ত রসুলে পাক দুনিয়ার জমিনে জিন্দা।
দুনিয়ার জমিনে জিন্দা।
আমার মন বলছে রসুলে পাকের কাছাকাছি পৌঁছে গেলে রসুল যদি আমার অপরাধের জন্য আল্লাহর কাছে কিছু বলে, আল্লাহ হয়তো আমার তওবাকে কবুল করে আমাকে মাফ করে দিবে।
কাছাকাছি করে আমাকে মাফ করে দিবে।
কথাগুলো দিল দিয়ে শুনেন কি বলতে চাই। এক পর্যায়ে হযরত ওমর ফারুক যুবকটাকে সঙ্গে করে রাসূল পাকের বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন। বাহিরে দাঁড় করাইয়া আমার ঘরের ভিতরে প্রবেশ করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর আরবি, একটা যুবককে আপনার বাড়িতে নিয়ে এসেছি, জাহান্নামের ভয়ে কান্না করে, গুনাহ করে কান্না করে, চোখের পানিতে গাল ভিজে, দাড়ি ভিজে, মাটি পর্যন্ত ভিজে যায়। ইয়া রাসূলুল্লাহ, বাহিরে দাঁড় করে রেখে দিয়েছি, আমি ঘরে আনবো কিনা? রাসূল পাক নিজে বের হয়ে গেলেন আর বলছেন, ওমর রে, আমি এই দুনিয়ার জমিনে আখেরি জামানার পয়গম্বর হতে পারি, আমি আল্লাহ পাকের প্রিয় হাবিব হতে পারি, আমার দরজায় আসতে কাউকে পারমিশন লাগবে না রে আমার। গুনাহ করে বাহিরে দাঁড়িয়ে থাকবে কেন? তাকে তো আমার ঘরে নিয়ে আসতে পারতে। রাসূল পাক নিজে বাহিরে পৌঁছে গেলেন, নিজের হাতে যুবকটাকে ঘরের ভিতরে নিয়ে আসলেন, হাত পা মুছায়া রাসূল নিজের হাতে যুবকটাকে নাস্তা দিলেন, বললেন বাবা খাও। নাস্তা শেষ করার পরে আমার রাসূল এবার যুবক থেকে জিজ্ঞাসা করে, গোলাম বলো, কি জন্যে তুমি চৌরাস্তার মোড়ে কান্না করেছো, কি অপরাধ করেছো, কি গুনাহ করেছো, আমি জানতে চাই। যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর আরবি, আমি এত বড় অপরাধ করেছি। কথাগুলা দিল দিয়ে শুনেন কি বলতে চাই।
শুনেন কি বলতে চাই।
আমি এত বড় অপরাধ করেছি, আমার মন বলছে আসমানের নিচে জমিনের উপরে এত বড় অপরাধ কেউ করেনি,
এত বড় অপরাধ কেউ করেনি।
আমার মতো অপরাধী আল্লাহর জমিনে আর নাই। এবার নবীজি বলেছেন, গোলাম জানতে চাই, বলো তোমার গুনাহ কি আল্লাহর আসমানের চাইতে বড়?
আসমানের চাইতে বড়।
যুবক বলছে, পয়গম্বর আরবি,
পয়গম্বর আরবি,
আমার মন বলছে আমার গুনাহ আল্লাহর আসমানের চাইতে বড়।
আসমানের চাইতে বড়।
এবার নবীজি বললেন, যুবক রে, বলো না তোমার গুনাহ কি আল্লাহর জমিনের চাইতে বড়?
নবীজি বললেন, যুবক জমিনের চাইতে বড়।
যুবক মাটিতে পড়ে কান্না করে বলছে, পয়গম্বর আরবি, আমার মন বলছে আমার গুনাহ আল্লাহর জমিনের চাইতে বড়।
জমিনের চাইতে বড়।
এবার নবীজি বললেন, গোলাম যুবক জবাব দাও, তোমার গুনাহ কি আসমান জমিন একত্রিত করলে যত বড় হয়, তার চাইতেও কি তোমার গুনাহ বড়?
যুবক জবাব, করলে যত বড় হয় কি তোমার গুনাহ বড়?
যুবক বলছে, পয়গম্বর আরবি, মন বলছে আমার গুনাহ তো তার চাইতেও বড়।
আরবি মন বলছে তার চাইতেও বড়।
এবার নবীজি বলছেন, গোলাম জবাব দাও, তোমার গুনাহ কি আল্লাহর সাতটা জাহান্নামের চাইতেও বড়? যুবক কাঁদতেছে, ডাক দিয়া বলছে, পয়গম্বর আরবি, আমার মন বলছে আমার গুনাহ সাতটা জাহান্নামের চাইতেও বড়।
পয়গম্বর জাহান্নামের চাইতেও বড়।
নবীজি চোখের পানি ছেড়ে দিলেন আর বলছেন, গোলাম রে, যুবক বলো না, বলো তোমার গুনাহ কি আল্লাহর আটটা জান্নাতের চাইতেও বড়?
আর বলছেন, গোলাম জান্নাতের চাইতেও বড়।
যুবক বলছে, পয়গম্বর আরবি, আমার মন বলছে আল্লাহর আটটা জান্নাতের চাইতে আমার গুনাহ বড়। এবার আমার নবীজি বললেন, গোলাম বলো তোমার গুনাহ কি মাজিদ নামক ময়দানের চাইতেও বড়?
ময়দানের চাইতে
আল্লাহ বলছেন, ওয়ালাদাইনা মাজিদ, তোমার গুনাহ কি তার চাইতে আরো বড়?
ওয়ালাদাইনা কি তার চাইতে?
যুবক বলছে, পয়গম্বর আরবি, মন বলছে আমার গুনাহ আরো বড়।
বলছে আমার গুনাহ আরো বড়।
এবার রাসূল পাক ডাক দিয়ে বলছেন, গোলাম বলো, আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম যা কিছু আল্লাহ তৈরি করেছেন সব যদি একত্রিত করি, তার চাইতেও কি তোমার গুনাহ আরো বড়?
সব যদি একত্রিত করি কি তোমার গুনাহ আরো
যুবক বলছে, পয়গম্বর আরবি, আমার তো মন বলে আমার গুনাহটা আরো বড়। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বলতে চায়, এত বড় গুনাহগার দুনিয়ার জমিনে কেমনে হয়? এবার নবীজি বলছেন, বলো গোলাম জানতে চাই, তোমার গুনাহ কি আল্লাহর দয়া মায়ার চাইতে বড়?
দয়া মায়ার চাইতে।
যুবক বলছে, পয়গম্বর আরবি, আমার মতো গুনাহগারের প্রতি কি আল্লাহ কোনো দয়া দেখাবেন নাকি?
বলছে পয়গম্বর কোনো দয়া
আমার মন বলছে আমার গুনাহ তো আরো বড়, দয়া আমার প্রতি হবে না।
দয়া আমার প্রতি
এবার আল্লাহ রসুল যুবকের হাত ধরে ফেললেন আর বলছেন, যুবক বলো, আমার মনে পড়ে না এত বড় গুনাহ দুনিয়ার জমিনে আছে, নিশ্চয় তুমি হাল কাতালতা নাফসা, অন্যায়ভাবে কাউকে হত্যা করেছ। কারণ পৃথিবীতে হত্যার চাইতে বড় অপরাধ আছে কি আমার জানা নয়। যুবকরে, তুমি অন্যায়ভাবে কি কাউকে হত্যা করেছ? যুবক বলছে, পয়গাম্বরে আরবি, আমি পৃথিবীতে এই পর্যন্ত কাউকে হত্যা করি নাই।
বলছে পয়গম্বর কাউকে
নবীজি বললেন, হাল আশরাকতা বিল্লাহ, না হয় তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করেছো। আল্লাহ বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। শিরিক যে করলো, মারাত্মক অপরাধ করলো, জান্নাত তার জন্য হারাম, জাহান্নাম তার জন্য ওয়াজিব, কিয়ামতের দিন তার জন্য কোনো সাহায্যকারী নাই। গোলাম জানতে চাই, তুমি কি শিরিক করেছো বলো? যুবক বলতেছে, পয়গম্বর আরবি, আমার জিন্দেগিতেও ইচ্ছায় কোনোদিন শিরিক করি নাই, আমার মনে পড়ে না জিন্দেগিতে কোনোদিন শিরিক করছি। আল্লাহ রসুল বলছেন, যুবক রে, তুমি শিরক করো নাই, কাউকে হত্যাও করো নাই, তাহলে তোমার গুনাহ যে এত বড়, আসমান জমিন আরশ কুরসি লৌহ কলমের চাইতে বড়, তোমার গুনাহ আল্লাহর দয়া মায়ার চাইতে বড়, এত বড় গুনাহ কি একটু জানতে চাই। যুবক হাউমাউ করে কান্না করে বলছে, পয়গম্বর আরবি, আমি হলাম, আমার গুনাহ এত বড়, আপনি শুনলে কি আমাকে বের করে দিবেন? নবীজি বললেন, বলো না কি অপরাধ করে এত বড় অপরাধী মনে করলা? যুবক বলতেছে, আমি হলাম এই মদিনার একজন বড় কাফন চোর।
কাফন চোর,
কিশোর কাফন চোর, কিশোর সবাই বলে।
সবাই বলে।
নবীজি আবার মুচকি হাসলেন, যুবকের হাত ছেড়ে দিয়ে বলছেন, যুবক রে, কাফন চুরি করেছ, কবিরা গুনাহ করেছ, খুব অপরাধ হয়ে যায়নি। আমার মন বলছে এই মুহূর্তে তুমি যদি তওবা করে ফেলো, আমার আল্লাহ তোমার জিন্দেগির অপরাধগুলো ক্ষমা করে দিবে। যুবক ডাক দিয়ে বলছে, পয়গম্বর আরবি, আমি তো গুনার কথা এখনো বলি নাই, শুধু নাম বলেছি, গুনার কথা বলি নাই।
বলেছি, গুনার কথা
নবীজি বললেন, তাইলে বলো আমি শুনি।
বললেন, তাইলে
যুবক বলছে, পয়গম্বর আরবি, আমি যদি বলি আপনি কি আমাকে তাড়াইয়া দিবেন?
বলছে পয়গম্বর আপনি কি আমাকে
নবীজি বলছেন, তাড়াইয়া দেওয়ার মতো কিছু তো আমি দেখি নাই, বলো।
কিছু তো আমি দেখি।
যুবক এবার বলছে, তাহলে শুনেন, আমি হলাম এই মদিনার একজন বড় কাফন চোরা।
বলছে তাহলে একজন বড় কাফন,
কোন মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে নতুন কবর খনন করে কবরে ঢুকে যায়।
মানুষ যখন করে কবরে ঢুকে যায়,
এই কবর থেকে তাকে উলঙ্গ করে কাফনের কাপড়গুলা বাজারে বিক্রি করি, এই পয়সা দিয়ে আমি চলি, আমার পরিবার চালাই, এইভাবেই চলে।
কাপড়গুলা বাজারে বিক্রি, চালাই।
নবীজি বললেন, কি হইছে, বাদ দিয়ে তওবা করো।
বাদ দিয়ে
যুবক বলছে, গুনাহ শুরু করি নাই। রসুল বলছেন, তাহলে বলো। যুবক বলছে, পয়গম্বর আরবি, গতকালকে এই মদিনার একজন আনসারী যুবতী ষোড়শী মেয়ে ইন্তেকাল করেছে, আনসারী।
ইন্তেকাল করেছে আনসারী,
এই মেয়েটা ছিল কোরআনের হাফেজা।
ছিল কোরআনের হাফেজা,
এই মেয়েটার উপাধি হলো হুরে মদিনা, যাকে মদিনার হুরপুরি বলা হতো, বিশ্ব সুন্দরী একটা মেয়ে।
হুরে মদিনা, সুন্দরী।
পয়গম্বর আরবি, এই মেয়েটা জন্মের পরে তার মা বাপ ভাই বোন ছাড়া পৃথিবীর বাহিরের কোন পুরুষ মানুষ দেখেনি।
পুরুষ মানুষ
ও পয়গম্বর আরবি, এই মেয়েটা ছিল তাহাজ্জুদওয়ালা, এই মেয়েটা ছিল রোজাওয়ালা, এই মেয়েটা জিকির করত, কোরআনের হাফেজা ছিল। গতকালকে রজনীতে হঠাৎ করে মেয়েটা ইন্তেকাল করেছে। ইন্তেকাল করবার পরে যেই মেয়েটাকে দেখবার জন্য পৃথিবীতে বেঁচে থাকতে দুনিয়ার হাজারো কোটিপতির ছেলেরা বাড়িতে লাইন ধরে থাকতো, কোনো সুযোগ পায়নি। এই মেয়েটাকে কত মানুষ বিয়ের প্রস্তাব দিছে, বিয়ে করতে পারেনি। মেয়েটা গতকালকে ইন্তেকাল করেছে। ইন্তেকাল করবার পরে তার আত্মীয় স্বজন মিলে গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া তাকে কবরে মাদফুন করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, তাকে যখন কবরে রেখে দেওয়া হলো, রাত্র হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছে। আস্তে আস্তে করে আমিও কবরের কাছাকাছি পৌঁছে গিয়েছি। এই কবর খনন করতে শুরু করলাম। আস্তে আস্তে করে এই বিশ্ব সুন্দরী কোরআনের হাফেজা তার কবরটাকে আমি খনন করে ফেললাম। কবরের ভিতরে প্রবেশ করে মেয়েটাকে উলঙ্গ করে 5টা কাফনের কাপড় চুরি করলাম। চুরি করে যখন আমি বের হতে যাব, এমন সময় শুনি কে যেন আমাকে ধাক্কা দিয়ে কথা বলতেছে। কে আমাকে ডাক দিয়ে বলছে, যুবক রে, তোর মতো আহাম্মক আর বেওকুফ দুনিয়ার জমিনে বোধহয় আর নাই। যুবক, তোর ভিতরে কি যৌবনের চাহিদা নাই? যুবক রে, তোর ভিতরে কি শারীরিক চাহিদা মিটাবার শক্তি নাই? যেই মেয়েটাকে দেখবার জন্য পুরো পৃথিবীর মানুষ পাগল, একটা বার দেখতে চায়, ওই বিশ্ব সুন্দরী মেয়েটাকে উলঙ্গ করে কবরে ফেলে রেখে চলে যা। যুবক রে, তোমার ভিতরে কি জৈবিক চাহিদা পূরণের শক্তি নাই? এই মুহূর্তে তুমি যদি ওই মেয়েটার সঙ্গে জেনা করো, পড়েন নাউজুবিল্লাহ। এই মুহূর্তে যদি কবরের ভিতরে ওই মেয়ের সঙ্গে তুমি জেনা করো, একদিকে তুমি তোমার যৌবনের চাহিদা মেটাতে পারবে, বিশ্ব সুন্দরী মেয়ের সঙ্গে মেলামেশা করতে পারলে, অপরদিকে এই মেয়েটার আত্মীয় স্বজন পরিবারের কেউ তোমাকে দেখবে না, কেউ না দেখলে তোমাকে কিছু আঘাত করবে না। মদিনার সকল মানুষ ঘুমিয়ে গিয়েছে, কেউ তোমাকে আঘাত করবে না, কোনো কথা বলবে না। যুবকরে, তুমি এই সুযোগটাকে কেমনে হাতছাড়া করো? পয়গম্বর আরবি এই কথাগুলো শুনতে শুনতে কে যেন আমাকে বলতেছে, যুবক রে, তোর হাতে কি কোনো আলো নাই?
যুবকরে, তোর হাতে কি কোনো আলো নাই?
তোর হাতে কি কোনো লাইট নাই, টর্চ নাই?
তোর হাতে কি কোনো লাইট নাই, টর্চ নাই?
কবরের ভিতরে লাইট লাগাইয়া দেখ, কবরের ভিতরে আলো লাগাইয়া দেখ, কবরের ভিতরে তুই কাকে রেখে যাস?
কবরের ভিতরে লাইট লাগাইয়া দেখ, কবরের ভিতরে আলো লাগাইয়া দেখ, কবরের ভিতরে তুই কাকে রেখে যাস?
পয়গম্বর আরবি কথাগুলো শুনতে শুনতে আমি যখন কবরের ভিতরে লাইট লাগাইয়া দিলাম, আমার চক্ষু তো যেমন কেমন হয়ে গেল।
কথাগুলো শুনতে শুনতে আমি যখন কবরের ভিতরে লাইট লাগাইয়া দিলাম, আমার চক্ষু তো যেমন কেমন হয়ে গেল।
বিশ্ব সুন্দরী একটা মেয়েকে কেমনে উলঙ্গ করে কবরে ফেলে যায়।
বিশ্ব সুন্দরী একটা মেয়েকে উলঙ্গ করে কবরে ফেলে যায়।
শয়তান আমাকে কুমন্ত্রণা দিয়েছে, শয়তান আমার গালে সওয়ার হয়েছে।
শয়তান আমাকে কুমন্ত্রণা দিয়েছে, শয়তান আমার গালে সওয়ার হয়েছে।
এক পর্যায়ে এই কোরআনের হাফেজা মৃত একটা মেয়ের সঙ্গে কবরের ভিতরে আমি জেনা করলাম।
এক পর্যায়ে এই কোরআনের হাফেজা মৃত একটা মেয়ের সঙ্গে কবরের ভিতরে জেনা করলাম।
পড়েন না নাউজুবিল্লাহ। জোরে বলা লাগবে, আরো জোরে বলা লাগবে। ইয়া রাসূলুল্লাহ, কবরের ভিতরে ওই মেয়ের সঙ্গে আমি জেনা করেছি, যৌবনের চাহিদা মিটাইয়া।
যৌবনের চাহিদা মিটাইয়া
আমি যখন পাঁচটা কাফনের চুরি, কাপড় চুরি করে কবর থেকে এসে যাব, কবর থেকে উঠে যাব, এমন সময় শুনি ওই মেয়েটা জীবিত হয়ে কথা বলতেছে।
আমি যখন পাঁচটা কাপড়ের চুরি, কাপড় চুরি করে কবর থেকে এসে যাব, কবর থেকে উঠে যাব, এমন সময় শুনি ওই মেয়েটা জীবিত হয়ে কথা বলতেছে। আমি
আমি বুঝি ওই মেয়েটা জিন্দা হয়ে কথা বলতেছে। আমাকে ডাক দিয়ে বলতেছে, যুবক রে, কে তোকে ধোঁকা দিয়েছে?
আমাকে ডাক দিয়ে বলতেছে, যুবক কে তোকে ধোঁকা দিয়েছে?
ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
যুবক, কে তোমাকে ধোঁকা দিয়েছে রবের মতো মহান রব থেকে?
যুবক, কে তোমাকে ধোঁকা দিয়েছে রবের মতো মহান রব থেকে?
অথচ আল্লাযী খালাকাকা, আল্লাহ তোমাকে বানাইছিল, তুমি কেমনে এত বড় অপরাধ করলে জওয়ান?
অথচ আল্লাযী খালাকাকা, আল্লাহ তোমাকে বানাইছিল, তুমি কেমনে এত বড় অপরাধ করলে জোয়ান?
যুবক, কয়েক মিনিটের জৈবিক চাহিদার জন্য সারা জিন্দেগি কেমনে জাহান্নামের আগুনে জ্বলবে? সারা জিন্দেগি নিজেকে পূত পবিত্র রেখে কবর পর্যন্ত এসেছিলাম, আল্লাহর সামনে পবিত্র হয়ে দাঁড়াবো।
সারা জিন্দেগি নিজেকে পূত পবিত্র রেখে কবর পর্যন্ত এসেছিলাম, আল্লাহর সামনে পবিত্র হয়ে দাঁড়াবো।
যুবক রে, তুমি আমাকে উলঙ্গ করে ফেললে, আমি অজু করে আসছিলাম, আল্লাহর সামনে অজু অবস্থায় দাঁড়াবো, তুমি আমাকে অপরাধী করে ফেললে, বেইজ্জত করে ফেললে।
তুমি আমাকে উলঙ্গ করে ফেললে, আমি অজু করে আসছিলাম, আল্লাহর সামনে অজু অবস্থায় দাঁড়াবো, তুমি আমাকে অপরাধী করে ফেললে, বেইজ্জত করে ফেললে।
ও যুবক, শুনে রাখো, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, অবশ্যই তোমাকে রবের দিকে ফিরে যাওয়া লাগবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। দুনিয়ায় যা করবে ওই দিন রবের কাছ থেকে তাই পাইবে।
দুনিয়ায় যা করবে ওই দিন রবের কাছ থেকে তাই পাইবে।
ওয়া হুম লা ইউযলামুন, কোন জুলুম করা ওই দিন হবে না।
কোনো জুলুম করা ওই দিন হবে না।
তুমি আমাকে বেইজ্জত করেছো, অপরাধী বানিয়ে দিয়েছো, আমি তোমাকে আল্লাহর আদালতে ওই দিন অপরাধী বানাইয়াই ছাড়বো।
তুমি আমাকে বেইজ্জত করেছো, অপরাধী বানিয়ে দিয়েছো, আমি তোমাকে আল্লাহর আদালতে ওই দিন অপরাধী বানাই ছাড়বো।
আল্লাহর আদালতে ওই দিন রাসূলের সামনে, আল্লাহর আদালতে তোমাকে অপরাধী বানাইয়া ছাড়বো।
তোমাকে অপরাধী বানাইয়া ছাড়বো।
হাজারো বছর কেমনে অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলবে, কেমনে নিজেকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবা? যুবকরে, তোমার ভিতরে কি মৃত্যুর ভয় নাই? তোমার ভিতরে কি কবরের আযাবের ভয় নাই? তোমার ভিতরে কি জাহান্নামের আগুনের ভয় নাই? তুমি যে অপরাধ করেছো, এই অপরাধগুলা নিয়ে কেমনে আল্লাহর সামনে দাঁড়াবা? ও পয়গম্বর আরবি, এই কথাগুলো শুনবার পরে এক পর্যায়ে আমার ভিতরে ভয় ঢুকে গিয়েছে, আমার ভিতরে ভয়ঙ্কর ভয় ঢুকে গিয়েছে। আমি 5টা কাফনের কাপড় কবরের ভিতরে ফেলে দিয়া নিজের জীবন বাঁচাবার জন্য উপরে উঠে দৌড়াতে শুরু করলাম। কি করেছি, কি অপরাধ করেছি, কি অন্যায় করেছি, এখন কেমনে নিজেকে বাঁচাবো? জাহান্নামের আগুনের ভয়ে কান্দি, কবরের আযাবের ভয়ে কান্না করি, আল্লাহর রাগের ভয়ে কান্না করি। কান্না করতে করতে সারা রাত কাটাইয়া দিলাম। ইয়া রাসূলুল্লাহ, কান্না করতে করতে সারা রাত কাটাইয়া দিয়েছি। ফজরের আগে চৌরাস্তার মোড়ে কাঁদতেছি, কেউ নিয়ে আমারে দেখে কানতে কানতে আমি যখন পরিশান, ফজরের পরে ওমর আসছে আমাকে নিয়ে, আমাকে দেখছে, আমার আমাকে বলছেন আপনার দরবারে নিয়ে এসেছেন। পয়গাম্বরে আরবি আবার জানতে চাই, বলেন না এত বড় অপরাধ করছি, আপনি বলেন আল্লাহ কি আমাকে ক্ষমা করে দিবে? পয়গম্বর আরবি যুবকের হাত ছেড়ে দিলেন, চোখের পানি ছেড়ে দিলেন, নিজে কাঁপতে লাগলেন আর বলছেন, জোয়ান রে, আল্লাহ তোমাকে মাফ দিবে কিনা আমি জানি না, সত্যি তুমি বড় অপরাধী, একদিকে জিনা করেছ, তাও মৃত মানুষের সঙ্গে জিনা করেছ, তা কবরের ভিতরে জিনা করেছ, কোরআনের একজন হাফেজার সঙ্গে জিনা করেছ, তাহাজ্জুদ ওয়ালার সঙ্গে জিনা করেছো, এতগুলো অপরাধের গুনাহ কেমনে মাফ হবে জানি না, কিন্তু তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে থাকতে পারবা না। তোমার ব্যাপারে আল্লাহ ওহী নাজিল করে যতক্ষণ পর্যন্ত কোনো ফায়সালা না করবে, তোমার ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না। যুবক তুমি চলে যাও, আল্লাহর ফয়সালা ছাড়া কথা বলতে পারি না। কারণ যুবক তুই জানিস কি, একবার বানি ইসরাইলের পয়গম্বর মুসা 72,000 বানি ইসরাইল নেয়া বৃষ্টির জন্য আল্লাহর কাছে হাত উঠে দোয়া করে বলছেন, আল্লাহ জমিনে বৃষ্টি হয় না, বৃষ্টি দাও। দীর্ঘ 1 ঘন্টা আল্লাহর কাছে কান্না করেছে, বৃষ্টি হয় না। আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ 72,000 মানুষ নিয়ে দোয়া করছি, বৃষ্টি দাও না কেন? আল্লাহ বলছেন, মুসা রে, তোমার 72,000 মানুষের মধ্য থেকে 71,999 জন লোক ভালো, আর একজন মাত্র জিনাকার। ওই একজন জিনাকারের কারণে 72,000 মানুষের দোয়াকে আমি কবুল করি না, সবার দোয়াকে আটকে দিয়েছি। ও যুবক, 72,000 মানুষের দোয়াকে আল্লাহ বন্ধ করে দিয়েছে, দোয়া কবুল করতে চায় না। আর তুমি গুনাহ করে কেমনে এখানে আছো, কখন জানি আযাব আসে। যাও যাও, আল্লাহর পক্ষ থেকে ওহী আসলে ফয়সালা হলে জানাবো। যুবক চোখের পানি ছেড়ে রাসূলের পাকের বাড়ি থেকে বের হয়ে যায়। রাস্তায় গিয়ে কান্না করে ডাক দিয়ে বলছে, আল্লাহ, রহমতের নবীর বাড়িতে গিয়েছি, তার দরবার থেকেও মাহরুম হয়ে ফিরছি, নবীজিও আমাকে তাড়াইয়া দিয়েছে, ওমরও আমার হাত ছেড়ে দিয়েছে। আল্লাহ এখন বলো না আমি কোথায় যাব, এখন বলো আমি কোথায় যাব। আমি তো গুনাহগুলা নিয়ে কবরে যেতে চাই না, আমি জাহান্নামের আগুনে জ্বলতে চাই না। আয় আল্লাহ, তুমি বলো আমি জাহান্নামের আগুনে জ্বলতে চাই না, কি করলে আমার গুনাহগুলা মাফ হয়ে যাবে? সবার দরবার থেকে আস্তে আস্তে তাড়া খাইলাম। আয় আল্লাহ, তোমার দরবারের দরজা তো এখনো বন্ধ হয়ে যায় না। তুমি বলো না, তুমি যেন আমাকে নিজের হাতে বানাও নাই। তুমি বলো, তুমি কি আমার মনিব না, আমি কি তোমার গোলাম না? এইভাবে যুবক কান্না করে করে মদিনার সব থেকে উঁচা পাহাড়ের উপরে উঠে গিয়েছে। এইভাবে যুবক কান্না করতে লাগলাম। একদিন দুই দিন কান্না করে নাই, পাহাড়ের উপরে উঠে সেজদায় পড়ে কান্না করে বলছে, আল্লাহ, আমি তো উঁচা পাহাড়ের উপরে উঠে গিয়েছি, এর চাইতে নিচে নামবার মতো, উপরে উঠবার মতো জায়গা নাই, নচেত আমি আরো উপরে উঠে তোমার কাছে মাফ চাইতাম। আল্লাহ তাআলা, তুমি কি আমাকে ক্ষমা করবা না? বলো না, অপরাধ করে ফেলেছি, পবিত্র হতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, তুমি কি ক্ষমা করবা না? এইভাবে একদিন দুই দিন কান্না করে নাই, একাধারে 40 রাত পর্যন্ত কান্না করেছে। কান্না করেই যায়। আমরা তো একদিন কতক্ষণ কান্না করে দোয়া করে ডান দিকে সালাম ফিরে দেখি কি তারে দোয়া করলাম, জিবরিল আইসেনি দেখি, দোয়া কবুল হয় না কেন? এত দোয়া করতেছে, আমার দোয়া কবুল হয় না কেন? দোয়া কবুল হয় না কেন? 40 দিন পর্যন্ত কান্না করেছে। দীর্ঘ কান্না করবার পরে জিবরিল আমিনকে আল্লাহ তাআলা রাসূলে পাকের কাছে পাঠিয়ে দিয়েছেন। রাসূলে পাক ফজরের নামাজ পড়ে মুসল্লিদের দিকে তাকাই আছেন। আমার বন্ধুগণ, জিবরিল আমিন আল্লাহ রাসূলের কাছে হাজির হয়ে গেলেন। আল্লাহ রাসূলকে সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না এই দুনিয়াটা আসমান জমিন আপনি বানাইছেন না আল্লাহ? আল্লাহ রসুল বলছেন, জিবরাইল, এটা কি কোনো প্রশ্ন হলো? এভাবে কেন করছ? এই আসমান জমিন এই জগৎ তো তৈরি করেছেন আমার আল্লাহ। জিবরিল আমিন আবার প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর মানুষের রিজিকের ব্যবস্থা আপনি করেন না আল্লাহ? রাসূল পাক বলছেন, জিবরাইল সবকিছু করেন আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, 3 নম্বরে আপনার কাছে জানতে চাই, এই মানুষগুলার হায়াত মউতের মালিক আপনি না আল্লাহ? রাসূল পাক বলছেন, পুরা সৃষ্টির হায়াত মউতের মালিক আল্লাহ। জিবরিল আমিন 4 নম্বর প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে চাই, কোন মানুষ যদি দুনিয়ার জমিনে গুনাহ করে, এই গুনাহগুলা মাফ আপনি করবেন না আল্লাহ? রাসূল বলছেন, গুনাহ তো মাফ করবেন আমার আল্লাহ। আল্লামা জুলফিকার নকশবন্দি লিখেন, জুলফিকার খুতুবাতে জুলফিকার, জিবরিল আমিন বলছেন, পয়গম্বর আরবি, 40 দিন আগে একটা লোক জেনা করে আপনার বাড়িতে এসেছিল, বের করে দিয়েছেন সত্য, কারণ ওহী আসে নাই। আপনি নিজের মন গড়া কোনো কথা বলতে পারেন না। সবাই তাড়িয়ে দিয়েছে, পৃথিবীর সকলের দরওয়াজা গোলামের জন্য বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু আল্লাহ তাআলার রহমতের দরজা, মাগফিরাতের দরজা বান্দার জন্য বন্ধ হয়ে যায় নাই। 40 রাত আল্লাহর কাছে কান্না করেছে, আল্লাহ তাআলা এই গোলামের পুরা জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দেয়া জান্নাতি বলে ফয়সালা করে দিয়েছে।